চলো আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করি। রেসিপিটা খুবই উপকারী, তোমাদের অনেকগুলি সমস্যা দূর করতে সাহায্য করবে। যেমন আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে, আমাদের ত্বকে যদি ভিটামিন সি এর অভাব থাকে তাহলে ওইটাও দূর করে। তারপর সবচেয়ে যেটা ভালো আমার লাগলো হলো সর্দি কাশি সব কিছু নিরাময়ে খুব সাহায্য করে, আর মুখে রুচিও আনে। আমার না 3-4 দিন ধরে খুবই জ্বর সর্দি কাশি ছিল, তো দিদা বলল তুই এই আমরুল পাতার শাকগুলি টক বানিয়ে খা, দেখবি তোর মুখে রুচি আসবে। তো আর কি, তো আমিও বানানোর জন্য তৈরি হয়ে গেলাম। শাকগুলি আগে ভালো করে ধুয়ে তারপর লতাগুলি থেকে পাতাগুলি ছাড়িয়ে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে পাতাগুলি বসিয়ে দিয়েছি। কিন্তু 1 ঘন্টা আধা ঘন্টা ধরে শাকগুলি বাছার পর লতাগুলি থেকে ছাড়ানোর পর জানতে পারলাম যে এগুলি লতাগুলি সহই দিলে ভালো হয়। আর জলের মধ্যে একটু লবণ দিয়ে তারপর এগুলিকে সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিলে এটা কি হয়, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো এমন ঘন হয়ে আসলে আমি এই আমরুল পাতার যে শাকটা ওইটা নামিয়ে নেব, একটা বলে রেখে দেব। এখন একটা কড়াইয়ের মধ্যে কি করব, একটু তেল দিয়ে ওইটার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব, আর সাথে দেব একটু কালো জিরে। কালো জিরেটা ফোড়ন হিসাবে কাজ করবে, তারপর আর কিছু লাগবে না। তারপর এই টকটা ঢেলে দেব, ঢেলে তার মধ্যে একটু জল দিয়ে দেব। যেহেতু আমি প্রথমে খুবই কম জল ব্যবহার করেছিলাম তার জন্য এখন জল দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেবো একটু লবণ আর একটু চিনি আর একটু হলুদের গুঁড়ো। লবণটা কিন্তু প্রথমে একবার দিয়েছি, তাও আন্দাজ করে দিতে হবে, তোমরা আন্দাজ করে দেবে। দেখো এবার মানে ফুটে উঠে এসেছে, দেখবে এমন ঘন হয়ে গেছে, তখন নামিয়ে নেবে। আমাদের রেডি হয়ে গেল আমরুল পাতার টক। আর এটা কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগে, খালিও খাওয়া যায়। আমরা ভাতের সাথেই খেলাম। এভাবে তৈরি করে নেওয়া যায় আমরুল পাতার শাক। তোমরা এগুলিকে কী নামে জানো অবশ্যই জানাবে। দেখো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর খেয়ে নেব। খুবই টেস্টি হয়েছে, খুবই দারুণ লেগেছে। আমার সর্দি কাশির মধ্যে তো আরও ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।